ফল সংগ্রহের পর যে কলা গাছটি এতদিন আবর্জনা হিসেবে ফেলে দেওয়া হতো, সেটিই এখন বৈদেশিক মুদ্রা আয়ের নতুন উৎস। রাজশাহীর বাঘা উপজেলায় ফেলে দেওয়া এই কলা গাছ থেকেই তৈরি হচ্ছে মূল্যবান সুতা, যা সরাসরি রপ্তানি হচ্ছে সুদূর চীনে। সেখানে এই পরিবেশ বান্ধব সুতা দিয়ে তৈরি হচ্ছে কাপড়, জুতা, ব্যাগ, ন্যাপকিন সহ নানা বিলাসবহুল পণ্য। স্থানীয় উদ্যোক্তা সানাউল কবির শামীমের হাত ধরে ফেলনা জিনিস এখন পরিণত হয়েছে দামি সম্পদে, যা দেখে বিস্মিত এলাকাবাসী।
শামীম যেটা করছে এটা নিঃসন্দেহে একটা ভালো কর্ম। সে নিজের কর্মসংস্থান তৈরি করছে এবং আরও দশজনের কর্মসংস্থান তৈরির জন্য উদ্যোগ নিয়েছে। এটাকে আমরা অত্যন্ত সাধুবাদ জানাই।
ইউটিউব দেখে উদ্বুদ্ধ হয়ে গাজীপুর থেকে আশি হাজার টাকায় চীন থেকে আমদানি করা মেশিন কিনে এই কর্মযজ্ঞ শুরু করেন বাঘা উপজেলার বাসিন্দা Sanaul Kabir Shamim. যান্ত্রিক প্রক্রিয়ায় কলা গাছের খোলস মেশিনে দিলেই বেরিয়ে আসছে সোনালি আঁশ, আর উচ্ছিষ্ট অংশ ব্যবহৃত হচ্ছে কেঁচু কম্পোস্ট বা জৈব সার হিসেবে। বর্তমানে তার কারখানায় কাজ করছেন চারজন শ্রমিক। তবে একটিমাত্র মেশিনে কাঙ্ক্ষিত উৎপাদন ও মুনাফা সম্ভব হচ্ছে না উল্লেখ করে কারখানা বড় করতে সরকারি সহযোগিতার আবেদন জানান এই উদ্যোক্তা।
আমি পড়াশোনা কমপ্লিট করার পর চাকরিতে গিয়েছিলাম। চাকরি আমার ভালো লাগেনি। আমার সবসময় মনের ভিতরে একটা প্রশ্ন, একটা কথা জাগে, ব্যতিক্রম কিছু করার। এরপরে হঠাৎ করে নেটে, অনলাইনে, ইউটিউবে এগুলো দেখি যে চীনে এই কলার গাছের যে ফাইটি বলেন, কলার গাছের কাভার বলেন এবং কলা গাছের যেটা ডাগর, সেই ডাগর থেকে চীনে সুতা তৈরি হচ্ছে এবং সেই সুতা থেকে অনেক দামি দামি জিনিস তৈরি হচ্ছে। তো এটা দেখেই আমার মনের ভেতর আগ্রহটা জাগে। আমরা মাঠ থেকে কলার গাছ সংগ্রহ করি, বিভিন্ন এলাকাতেই সংগ্রহ করি। সংগ্রহ করার পর কলা গাছের যে ফ্যাটিটা তোলা হয় এবং কলা গাছের যে ডাগরটা আছে, এটা মেশিনের মাধ্যম দিয়েই ফাইবার যেটাকে বলা হয় বা অনেকে বাংলাতে বলে পাটের আঁশ, সেটা আমরা তৈরি করছি এবং রোদ্রে শুকাই। রোদ্রে শুকানোর পরে প্যাকেটজাত করে আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে ঢাকাতে পাঠিয়ে দিই।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক নাসির উদ্দিন জানান, রাজশাহীতে প্রচুর কলার আবাদ হওয়ায় কাঁচামালের সহজলভ্যতা রয়েছে, ফলে এই খাতের অপার সম্ভাবনা দেখছেন। পাটের আঁশের মতোই কলার আঁশ স্বল্প পরিসরের হলেও বৈদেশিক মুদ্রা অর্জনে ভূমিকা রাখছে। চীনে এই সুতার ব্যাপক চাহিদার কথা জানিয়ে কৃষি কর্মকর্তারা আরও জানান, যথাযথ পৃষ্ঠপোষকতা পেলে পরিবেশ বান্ধব এই শিল্প দেশের অর্থনীতিতে নতুন দিগন্ত উন্মোচন করতে পারবে।
অফিসিয়ালের সাথে এই বিষয়ে যদি কোনো সুযোগ থাকে তাহলে আমি অবশ্যই আমাদেরকে বিকল্প তারে কিছু করা যায় কিনা সেটা প্রয়োজন ব্যবস্থা গ্রহণ করা হবে। আর পাশাপাশি যদি অন্য ডিপার্টমেন্ট, বিশেষ করে আঁশ উৎপাদনের সাথে যে ডিপার্টমেন্টগুলো যুক্ত আছে, আমরা অন্য কোনো ডিপার্টমেন্টের সাথেও তারে যদি সুযোগ করা যায় যে তাকে এঙ্গেজ করা, তাহলে অবশ্যই আমরা সেই ধরনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।